আজকে দেখেছেন কত সুন্দর একটা কচি লাউ নিয়ে এসেছি। আজকে রান্নাটা একবারে ফাটাফাটি রান্না হবে, খাসির ভুটি দিয়ে লাউয়ের তরকারি। তো এই খাসির ভুটি দিয়ে লাউয়ের তরকারি রান্না করলে এক থালা ভাতে কিন্তু আপনাদের হবে না। কেন হবে না জানেন? আমি এর আগে রান্না করে খেয়েছি, ব্যাপক টেস্ট। তাহলে চলুন সময় না নষ্ট করে রান্না কাজে লেগে যায়। এই দেখুন কত সুন্দর টাটকা খাসির ভুটি, দেখেছেন? এইগুলা সরু ভুঁড়ি, একেবারে টাটকা ভুটি। দেখুন একবারে তেল সমেত লেগে আছে গায়ে। উনুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াই জল দিচ্ছি, জলটা গরম হলে ভুটিটা পরিষ্কার করে নেব। দেখছেন জল কেমন ফুটছে, এই ফোটা জলের মধ্যে ভুটিটা আমি ভিজিয়ে দিচ্ছি। এই ছোট ভুটিগুলাও দিয়ে দিচ্ছি। ভুটি সেদ্ধ হয়ে গেছে, আমি খুব তাড়াতাড়ি নামিয়ে নেবো। এইভাবে তুলে আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। অল্প ঠান্ডা জল দিয়ে দিলে এই যে কত সুন্দর ছেড়ে যাচ্ছে, এইভাবে ছেড়ে যাবে, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। বঁটি লাগাইতে হবে না, হাতের মধ্যেই ছেড়ে যাবে, ফার্স্ট ক্লাস করে ছেড়ে যাবে। দেখছেন এটা সরু নাড়ি, তাই সরু নাড়িটা একটু ফাটিয়ে নিতে হবে। ফাটিয়ে না নিলে খাদ্য নলিতে খাদ্যগুলো ঢুকে থাকবে। এইভাবে ফেলে নিতে হবে। দেখছেন খুব সহজভাবে হবে। এই যে অনেকটা করে দিয়ে এইভাবে চিড়ে দিলে ফার্স্ট ক্লাস হয়ে যাবে। নাড়িগুলো পরিষ্কার করা হয়ে গেছে, তাহলে আমি এখন ছোট ছোট করে পিস করে নেবো এইভাবে। দেখুন একেবারে কচি লাউ, লাউ ভুটি দিয়ে রাঁধতে গেলে এরকম কচি লাউয়েরই দরকার। এইভাবে খোসাগুলো ছুলে দিতে হবে। ছাড়িয়ে এখন জামবাটির মধ্যে রেখে দিই, তারপর পিসটা করে নেব। লাউগুলো দেখুন সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, তাহলে এখন পিস করে নিচ্ছি। এইভাবে পিস করে নিতে হবে।
লাউটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। সুন্দর করে ধুয়ে আমি থালার মধ্যে ছেঁকে রেখে দিচ্ছি। কড়াইয়ে ভুটি লাউ রান্নার জন্য সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেছে, আমি এখন মশলাটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিচ্ছি, পরিমাণ মতো হলুদ। মশলাগুলো ভাজা হয়ে গেছে, যে ভুটিগুলো পরিষ্কার করে রেখেছি ভুটিগুলো দিয়ে দিচ্ছি। খাসির ভুটি মশলা ভাজা হয়ে গেছে, আমি এখন লাউগুলো দিয়ে দিচ্ছি। ঠিক আছে, লাউ ভুটি আমার ভাজা হয়ে গেছে, আমি এখন ঢাকনা দিয়ে দেবো। রান্না হলে আবার খুলবো। দেখি কষিয়ে ঢাকনা দিয়েছি তো কেমন হলো। দারুণ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, জলটাও মরে এসছে। আর অল্প জাল হয়ে গেলেই নামিয়ে নেব। দেখুন রান্না আমার কত সুন্দর হয়ে গেছে, লাউগুলা সেদ্ধ হয়ে গলে গেছে, ভুটিগুলাও খুব সুন্দর দাঁড়িয়ে আছে। তাহলে এখন আমি নামিয়ে নিই। লাউ তরকারি দেবো,
হুম, তরকারি দাও, অল্প করে দাও।
এক সাইডে দিয়ে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ গরম আছে, অল্প করে নিতে হবে, গরম আছে তো
আজকে খাওয়া জমে যাবে।
জমে যাবে।
হ্যাঁ গো, রান্না যে দারুণ হয়েছে গো, ব্যাপক রান্না হয়েছে, ব্যাপক।
হুম,
এই যে খাসির ভুটি, খাসির ভুটি দিয়ে ব্যাপক ব্যাপক।
এই শীতকালে লাউ খাসির ভুটি দিয়ে লাউ রান্না করলে দারুণ লাগে। যে কোনো সবজি দিয়েই খাসির ভুটি রান্না করলে ব্যাপক লাগে। নেবে আর তরকারি?
হ্যাঁ নেবো, একটু দাও। আজকে রান্নাটা ব্যাপক হয়েছে, দাও ব্যাস।
লাউ